এই হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। রাস্তাঘাট তো ক্রসই করতে পারলাম না, সেই থেকে গাড়ি আসতে আসে আসতে আসে, গাড়ি তো ফুয়েল একদমই নাই, নাই বলতে গেলেই চলে। পাশে একটা পাম্প আছে, চলো পাম্প থেকে কিছু ফুয়েল নিই, তারপরে আবার কথা বলবো আর কি। বন্ধু তেল নিতেছে, ওরা নিয়ে নিক, পেট্রোলে নিবো, অকটেনে নেবো না। আমারে কেমন লাগতেছে ক্যামেরায় দেখা যায় না, আমারে তো ক্যামেরায় দেখা যাওয়ার কথা। আচ্ছা 100 টাকা নিই তাহলে হবে। নতুন কত টাকা দিয়ে নিতে হবে এখন তেল। আপনাদের একটা টেকনিক ছিল, যখন মনে করেন যে জ্যামের ভিতরে পড়বেন তখন এটা টাকাটা এইভাবে রাখবেন। টাকাটা এইভাবে রাখলে হয় কি, সুবিধা, দেওয়ার সুবিধা। আমি তেলটা নিবো আর এটা দিয়ে দেবো, বাস কমপ্লিট। তারপরে জ্যামের ভিতরে এই যে ওই সামনে যে বাড়িটা যা করছে, তো টাকা পড়ে যেতে পারে বা হারায় যেতে পারে, তো আমার কোনো কিছু সমস্যা নেই। আমি এখানে পেয়ে দিচ্ছি, এটা খুলবো আর নিয়ে নেবো।
তেল নিয়ে কমপ্লিট। চলো এবার যাওয়া যাক সামনের দিকে। রাস্তা ক্রসের সময় দুই দিকে তাকানো ভালো, যে কোন দিক থেকে গাড়ি আসে না আসে বোঝা যায় না। এখন হঠাৎ করে এসে মাইরে দিলে তো সমস্যা আমার। ভিডিও কেমন আসতেছে এটা তো বুঝতে পারছি না, কেমন ভিডিও আসতেছে ভাই। আমার গোপ্রো টোপ্রো নাই, আমার ফোনে ক্যামেরা করি, ফোনে ভিডিও করি। আপনাদের তো সাপোর্টের, আপনারা সাপোর্ট করেন না তাইলে আর কেমন হবে বলেন। সাপোর্ট করেন তাইলে আমার আগে যেতে সম্ভব হবে, সাপোর্ট না করলে তো সামনের দিকে যাইতে পারবো না। গরিব গরিব মানুষ ভাই, গোপ্রো টোপ্রো নাই, ফোনটা আছে, ফোন দিয়ে ভিডিও করি।